পনেরো দিন শেষে তান্ডব সিনেমাটি বক্স অফিসে কত টাকা ক্রস কালেকশন করলো। এদিকে ঈদে মুক্তি পেয়েছে বেশ কিছু সিনেমা, যেমন উৎসব, নীলচক্র, টগর, এশা মার্ডার, ইনসাফ। এই সিনেমাগুলো পনেরো দিনে কত টাকা এখন পর্যন্ত আয় করলো এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আমরা প্রথমে কথা বলি এশা মার্ডার সিনেমাটি। সিনেমাটি বর্তমানে ষাটটি হলে চলছে, বাজেট ছিল এক কোটি টাকা। পনেরো দিনে সিনেমাটি টোটাল আয় করে চুয়াল্লিশ লাখ টাকা। তো এক কোটি টাকা বাজেটের সিনেমা পনেরো দিনে চুয়াল্লিশ লাখ টাকা আয় করছে, মোটামুটি লাইফ টাইম ভালো টাকা আয় করতে পারবে। তো পরে টগর সিনেমাটির দিকে, বাজেট ছিল এক কোটি টাকা, বর্তমানে আটটি সিনেমা হলে চলছে। সিনেমাটি পনেরোতম দিনে আয় করে তিন লাখ টাকা। পনেরো দিনে সিনেমাটি টোটাল আয় করে পঁয়ষট্টি লাখ টাকা। তো এই সিনেমাটিও লাইফ টাইম একটা ভালো টাকা আয় করতে পারবে। এদিকে পরে আসি উৎসব সিনেমাটি নিয়ে। সিনেমাটির বাজেট ছিল দুই কোটি টাকা, বর্তমানে তেরোটি সিনেমা হলে চলছে। সিনেমাটি পনেরোতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে দশ লাখ টাকা। পনেরো দিনে সিনেমাটি টোটাল আয় করে এক কোটি ষাট লাখ টাকা। দুই কোটি টাকার সিনেমা এক কোটি ষাট লাখ টাকা আয় করে ফেললো পনেরো দিনে। তো সিনেমাটি কিন্তু লাইফ টাইম ভালো টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। এদিকে পরে আসি নীলচক্র সিনেমাটি নিয়ে। সিনেমাটি বর্তমানে নয়টি সিনেমা হলে চলছে, বাজেট ছিল এক কোটি পঞ্চাশ লাখ টাকা। সিনেমাটি পনেরোতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সিনেমাটি পনেরো দিনে টোটাল আয় করে নব্বই লাখ টাকা। তো এই সিনেমাটিও কিন্তু মোটামুটি আয় করতে পেরেছে। তো আশা করা যায় এভাবে কিছুদিন চলে বাজেটের টাকা তুলে আরও বেশ কিছু টাকা আয় করতে পারবে। পরে আসি ইনসাফ সিনেমাটির দিকে। সিনেমাটির বাজেট ছিল দুই কোটি টাকা, বর্তমানে তেরোটি সিনেমা হলে চলছে। পনেরোতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে নয় লাখ টাকা। পনেরো দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে আয় করে দুই কোটি সাতান্ন লাখ টাকা। এই সিনেমাটি কিন্তু বেশ ভালো টাকা আয় করেছে, বাজেট ছিল দুই কোটি টাকা, কিন্তু আয় করেছে আড়াই কোটি টাকার উপরে। তো সিনেমাটি বাজেটের টাকা তুলেও কিন্তু এটা লাভের টাকা তুলতে পেরেছে। তো এবারে সে এবারে এদের নাম্বার ওয়ান সিনেমা তান্ডব সিনেমাটির দিকে। বাজেট ছিল পঁচিশ কোটি টাকা, বর্তমানে সিনেমাটি একশো বিশটি সিনেমা হলে চলছে। পনেরোতম দিনে বক্স অফিসে ক্রস কালেকশন করে দুই কোটি টাকা। পনেরো দিনের সিনেমা টোটাল বক্স অফিসে ক্রস কালেকশন করে পঞ্চান্ন কোটি টাকা। তো এই সিনেমাটি বুঝতে পারছেন, পঁচিশ কোটি টাকার সিনেমা হয়ে পঞ্চান্ন কোটি টাকা আয় করে ফেললো পনেরো দিনে। সিনেমাটি কিন্তু লাইফ টাইম আরও অনেক টাকা আয় করতে পারবে, প্রায় একশো কোটির ঘর চালিয়ে যেতে পারে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। দেখা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।